আজ আমরা ভারতের ভূগোল থেকে পর্বত শ্রেণী নিয়ে আলোচনা করব। যেসব এমসিকিউ কোশ্চেন আলোচনা হবে সেগুলি আসন্ন যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে পরবর্তীকালে এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য। শুরু করছি আজকের প্রথম কোশ্চেন। ভারতের দীর্ঘতম পর্বতমালা কোনটি? উত্তর হবে অপশন নাম্বার এ, হিমালয়। ভারতের দীর্ঘতম পর্বতমালা হলো হিমালয় পর্বতমালা। নেক্সট কোশ্চেন, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে option number C, Mount Everest. Next question, Kanchenjunga শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে অপশন নাম্বার সি, সিকিম। কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ সিকিম রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, আরাবল্লী পর্বতমালা ভারতের কোন দিকে অবস্থিত? উত্তর হবে অপশন নাম্বার সি, পশ্চিমে অবস্থিত। নেক্সট কোশ্চেন, হিমালয় কোন ধরনের পর্বতমালা? উত্তর হবে অপশন নাম্বার ডি, ভাঁজ পর্বত। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে নীলগিরি পর্বতমালা অবস্থিত? উত্তর হবে option number B, Tamil Nadu. Next question, পূর্বঘাট ও পশ্চিমঘাট কোথায় মিলিত হয়েছে? উত্তর হবে অপশন নাম্বার বি, নীলগিরিতে। নেক্সট কোশ্চেন, দাক্ষিণাত্য পর্বতমালার অন্তর্ভুক্ত নয় ড্যাশ। উত্তর হবে option number D, Himalaya. Next question, Karakoram শৃঙ্গটি কোন অঞ্চলে অবস্থিত? উত্তর হবে অপশন নাম্বার বি, জম্মু ও কাশ্মীর। নেক্সট কোশ্চেন, আরাবল্লী পর্বতমালার সবচেয়ে উঁচু শৃঙ্গ কোনটি? উত্তর হবে option number A, Guru Shikhar. Next question, Nanda Devi শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে option number B, Uttarakhand. Next question, হিমালয়ের তিনটি প্রধান ভাগের একটি নয় ড্যাশ। উত্তর হবে অপশন নাম্বার ডি, দাক্ষিণাত্য হিমালয়। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে option number A, Anamudi. Next question, পূর্বঘাট ও পশ্চিমঘাটের মাঝে কোন মালভূমি অবস্থিত? উত্তর হবে অপশন নাম্বার এ, দেক্কন মালভূমি। নেক্সট কোশ্চেন, কোন পর্বতমালা তামিলনাড়ু ও কেরালার সীমানা গঠন করে? উত্তর হবে অপশন নাম্বার বি, নীলগিরি পর্বতমালা।
নেক্সট কোশ্চেন, হিমালয় অঞ্চল কোথায় অবস্থিত? উত্তর হবে অপশন নাম্বার বি, শিবালিক ও বৃহৎ হিমালয়ের মধ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, শিবালিক পর্বত কিসের জন্য পরিচিত? উত্তর হবে অপশন নাম্বার সি, ভূমিধ্বজ। নেক্সট কোশ্চেন, কোন পর্বতমালা বঙ্গোপসাগরের দিকে ঢালু? উত্তর হবে অপশন নাম্বার এ, পূর্বঘাট। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট কোন রাজ্যে প্রবেশ করে না? উত্তর হবে option number D, Punjab. Next question, Satpura ও বিন্ধ্য পর্বত কোথায় অবস্থিত? উত্তর হবে অপশন নাম্বার সি, মধ্য ভারতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কোন শৃঙ্গ পশ্চিমঘাটে নয়? উত্তর হবে option number D, Kanchenjunga. Next question, বৃহৎ হিমালয়ের স্থানীয় নাম কি সিকিমে? উত্তর হবে option number C, Kanchenjunga. Next question, Karakoram শৃঙ্গের অন্যতম বিখ্যাত হিমবাহ কোনটি? উত্তর হবে এ, সিয়াচেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাটকে ইউনেস্কো কী মর্যাদা দিয়েছে? উত্তর হবে অপশন নাম্বার বি, জীব বৈচিত্র্য ঐতিহ্য। নেক্সট কোশ্চেন, আরাবল্লী পর্বতমালা কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? উত্তর হবে অপশন নাম্বার এ, উত্তর দক্ষিণ। নেক্সট কোশ্চেন, কোন পর্বতমালায় আগ্নেয়গিরির খনি পাওয়া যায়? উত্তর হবে অপশন নাম্বার বি, দাক্ষিণাত্য পার্বত্য। নেক্সট কোশ্চেন, হিমালয় গঠিত হয়েছে ড্যাশ। উত্তর হবে option number B. Next question, পূর্বঘাট ও পশ্চিমঘাটের উচ্চতার তুলনা করলে ড্যাশ। উত্তর হবে অপশন নাম্বার সি, পশ্চিমঘাট উঁচু। নেক্সট কোশ্চেন, গায়ত্রী হিমবাহ কোন শৃঙ্গে অবস্থিত? উত্তর হবে option number C, Garhwal Himalaya. Next question, Siachen হিমবাহ অবস্থিত ড্যাশ। উত্তর হবে option number A, Ladakh. Siachen হিমবাহ লাদাখে অবস্থিত। নেক্সট কোশ্চেন, নীলগিরি পর্বত কোথায় মেলে? উত্তর হবে option number C, Tamil Nadu. Next question, কোন শৃঙ্গ উত্তর পূর্ব ভারতের অন্তর্গত? উত্তর হবে option number B, Namchang.
নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে ডোটাবেটা শৃঙ্গ অবস্থিত? উত্তর হবে option number C, Tamil Nadu. Next question, হিমালয়ের একটি নদী খাত কিভাবে গঠিত হয়? উত্তর হবে অপশন নাম্বার সি, গ্লেসিয়ার প্রবাহ। নেক্সট কোশ্চেন, কোন পর্বতমালা ব্লক পর্বত নামে পরিচিত? উত্তর হবে option number A, Vindhya. Next question, ভারতের সবচেয়ে প্রাচীন পর্বতমালা কোনটি? উত্তর হবে অপশন নাম্বার এ, আরাবল্লী পর্বতমালা। নেক্সট কোশ্চেন, হিমালয় অঞ্চলে বারবার ভূমিকম্প কেন ঘটে? উত্তর হবে অপশন নাম্বার সি, ভূত্বকের সংঘর্ষ। ভূত্বকের সংঘর্ষের কারণে হিমালয়ে বারবার ভূমিকম্প ঘটে। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট কোথা থেকে শুরু হয়েছে? উত্তর হবে option number B, Tamil Nadu. Next question, কোনটি হিমালয়ের উপত্যকা নয়? উত্তর হবে অপশন নাম্বার ডি, মুম্বাই। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর প্রতিদিনের মতো আমি যে কথাটা বলি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর সদা সর্বদা your study centre চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।